নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই তো এটা ছিল পুজোর পরের দিন, যেদিন অর্থাৎ দ্বিতীয় ষষ্ঠী যেদিন ছিল সেদিনকার ভিডিও। তো সেদিনকার সকালবেলায় আমাদের পুজোর প্রস্তুতি চলছিল। তো সেদিনকার ছিল আমাদের বনদুর্গা পুজো, যেটা হচ্ছে অনেকের বাড়িতে হয়ে থাকে, সেই পুজোটাও চলছে। তো এই পুজোতে হয় হচ্ছে বিন্না গাছের গোড়ায়, অর্থাৎ বিন্না গাছ এক ধরনের গাছ, সেই গাছের গোড়াতে পুজোটা হয়, এবং কুল গাছ এবং শেওড়া গাছ। তো এই পুজোতে হাঁসের ডিম ও বিচা কলা এসব এসব লাগে, এইসব দিয়ে পুজোটা হচ্ছে। দেখেছে তো দেখতে পাচ্ছ পুজোটা চলছে এখন। এটা ব্রাহ্মণ লাগে না, এটা নিজেরাই পুজো করে। তো আমার মা কাকিরাই পুজো করছে। দেখতে পাচ্ছ এখানে পান দিয়ে আহ বরণ করছে। তারপর এখানে হাঁসের ডিম বিচা কলা এই দুটো লাগবে এই পুজোতে। অনেকে এটাকে তিস্তা বুড়ি পুজো বলেও বলে থাকে। তখন চুল দিয়ে আহ ই করছে, তারপর আরতি এবং মিশে করে তারপর পুজো শেষ সম্পূর্ণ হবে। দেখতেই পাচ্ছ এখানে আরতি করা হচ্ছে। সবাই মিলে পুজোটা করে, পাঁচজন সাতজন মিলে পুজোটা করে থাকে। দেখতে পাচ্ছেন পুজো চলছে। তো অনেকের বাড়িতেই পুজোটা হয়, তো কার কার বাড়িতে পুজোটা হয় সেটা সবাই জানাবে। তো এটা ছিল ষষ্ঠীর দিন। তো তোমাদের দুর্গাপুজো কেমন কেটেছে সেটাও জানাবে। তো অনেকদিন পরে ভিডিওগুলো ছাড়া হলো, কারণ ভিডিওটা এডিট করার টাইম হয়নি, তাই জন্য দেরি করে ছাড়া হচ্ছে। তো সেদিন ছিল সন্ধ্যাবেলায় হচ্ছে মা দুর্গার আমন্ত্রণ অধিবাস এবং অধিবাস হবে। তো আগের দিন বোধন হয়েছে, পরের দিন হবে হচ্ছে অধিবাস। তো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ফল কাটা হচ্ছে, নারকেল যেখান দিয়ে নাড়ু হবে সেই নারকেলের নাড়ুর জন্য ফল কাটা চলছে, নাড়ু কাটা নাড়ু বানানোর জন্য নারকেল কাটানো হচ্ছে। তো এটা ছিল তেল জাল দেওয়া। তো এখানে পাঁচ ধরে তেল জাল দেওয়া হয়, দিয়ে তেল দিয়ে মা দুর্গার স্নান হবে, সে তেলটা জাল দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ অনেকের বাড়িতে এই রিচুয়ালটা হয়ে থাকে। তো কার কার বাড়িতে এটা হয় তো অনেকে জানাবে। এখানে তেল জাল দেওয়া চলছে। তো সন্ধ্যায় ছিল হচ্ছে মা দুর্গার অধিবাস। তো এখানে দেখতে পাচ্ছ অধিবাস চলছে দেবী দুর্গার। তো অধিবাস পুজো চলছে এখানে এখন। অধিবাস করার পর দই চিড়ে কলা এগুলো দিয়ে ভোগ হবে, আরতি হবে, আর অধিবাস সম্পূর্ণ হবে। এখানে তুলতে পারছো অধিবাস চলছে। তো এখানে দেখতে পাচ্ছ দেবী দুর্গার আরতি চলছে এখন। আরতি করার পর এখন অধিবাস সম্পূর্ণ হবে। তারপর এখানে চলছে এখন মায়ের উম সেবা চলছে এখন। দই খই চিরা এসব দিয়ে এখন উম আজকের অধিবাস পুজো সম্পূর্ণ হবে। তারপরে শুরু তারপর কাল থেকে শুরু হবে মেইন পুজো। এখন চলছে দেবীর আরতি, আরতি চলছে এখন। তো অধিবাস পুজো সম্পূর্ণ করার পর দেবীকে এখানে শয়ন দেওয়া হবে। দেখতে পাচ্ছ শয়নে সবকিছু দেওয়া হয়েছে। তো নেক্সট ভিডিওতে আমি চলে আসছি পরের ভিডিওতে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।